পা দুটো উপরে উঠাই দিছি ভাই, এদিকে দিয়ে যাইতেছি। ম্যাডাম নিয়ে ফার্স্ট টাইম বরিশাল বাইকে করে। ইন্নালিল্লাহ। স্বাগতম জানাইছে বরিশাল বিভাগ, welcome to Barishal. বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমাদের বরিশালের গন্তব্য ইনশাআল্লাহ। আজকে যাওয়ার কথা ছিল সকাল 6টায়, ম্যাডাম নিয়ে বেরিয়েছি, এখন বাজে হচ্ছে 12টা, তার মানে 6 ঘন্টা লেট। এই টাইমে অলরেডি বরিশাল থাকার কথা। দবড় দবড় সকাল 6টা বাজে বেরোয়ার কথা ছিল, বেরোতে পারি নাই। কেন পারি নাই? এই দেন পানি তো এখন এখানে কম। সকালবেলা হাঁটু পানি ছিল, এই যে মার্কেট পর্যন্ত পানি ঢুকে গেছে, আর বাম পাশ তো পুরোটাই ডুবে রয়েছে। ঠিক আছে, আমি ডান দিক দিয়ে যাবো ইনশাল্লাহ। পানি ওই সাইড দিয়ে বংশাল পুরা ডুবা। ও শেট, পুরাটাই তো পানি ভাই। কম হইলেও তো পাও তো নাইমাই যাইব ভাই, কেমনে সম্ভব? ঢাকা শহর তো পুরো ডুবে রয়েছে ভাই, পানি তো ওই যে ওই পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে গেলাম ভাই, রিস্ক নিয়ে। এই যে ফার্স্টলি একটা জাকি, তুমি খালি শক্ত হয়ে বসে থেকো। পানি পাউডার নামলেই কিন্তু বিপদ, ভিতর ভিতরে পানি ঢুকে যাব। যাক বিসমিল্লাহ, কষ্ট করতেছি। এই যে দেখুক সবাই কত কষ্ট করে আমরা যাচ্ছি। পা দুটো উপরে উঠাই দিছি ভাই, এদিকে দিয়ে যাইতেছি। যাক আল্লাহর মতে এ পর্যন্ত চলে আসছি। বাবুবাজার উঠে গেলে আর আল্লাহর মতো সমস্যা হবে না আশা করি। 6 ঘন্টা পরে এই অবস্থা, আর 6 ঘন্টা আগে কি ছিল? তখন তো হোন্ডা নিয়ে আসাটাও খুব টাফ ছিল এই জায়গা দিয়া, একদম ডুবে যাওয়ার মতো অবস্থা ছিল ভাই। কেরানীগঞ্জের মতো জায়গা আজকে ফাঁকা, এদিকে প্রচুর ফাঁকা পাইছি। এখন সামনে কি হয় আল্লাহ ভালো জানে। মাওয়া হাইওয়েতে উঠলে আশা করি আর জ্যাম পাবো না। তারপরে ভাঙ্গা পর্যন্ত যতটুকু যাওয়া যায় এক টানে, যদিও লিমিটেশন বজায় রেখেই টানতে হবে, পুরো দূরে টানলে হবে না, কারণ ওখানে স্পিড গান দেওয়া আছে, অটো ধরে ধরে মামলা দেয়, ছবি দেখায় দেখায় মামলা দেয় যে এই যে এটা আপনি। সকালে এই পরিমাণ বৃষ্টি ছিল, মানে ভারী বর্ষণ যেটা বলে, রাত 2টা থেকে শুরু হয়েছে, যেমন বজ্রপাত অমন বৃষ্টি। আই রে ভাই, অন্য এলাকা তো বাদ, পুরান ঢাকা দেখলাম তো, এলাকা পার করে আসছি, নদী পার করে আসলাম, বংশালের নদী, এটা হচ্ছে বংশাল রিভার। এটা পার করে এসে এখন আছি হচ্ছে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে উঠবো, এখন উঠি নাই। ম্যাডামকে নিয়ে, Lifan কে নিয়ে, kpt কে নিয়ে এই প্রথম বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রতিবার লঞ্চে যাওয়া হইতো, এতক্ষণে বরিশাল থাকার কথা, আর এখন আসি হচ্ছে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে। যাক, আল্লাহর হুকুম ছিল হয়তো, আল্লাহর হুকুম ছিল হয়তো না, আল্লাহর হুকুম ছিল বিদায়ী আমরা আজকে এখানেই আছি। এটার মধ্যে নিশ্চয়ই ভালো কিছু আছে। যাক আলহামদুলিল্লাহ, হাইওয়ে এক্সপ্রেস টাচ করলাম, বাকিরা আল্লাহ ভরসা। সকালবেলা যেই সমস্ত বাইকার যাওয়ার কথা ছিল সকালবেলা বাইকাররা, ওরা অলরেডি চলে গেছে। যেহেতু এখন সময় হচ্ছে 12টার উপরে, প্রায় 1টার কাছাকাছি, এই সময় বাইকাররা নাই বললেই চলে। দেখেন আমি ছাড়া এই রোডে আর কেউ নাই। হাইওয়েতে এটাও একটা ভয় যে কেউ নাই, সবের সাথে থাকতে পারলে ভালো, কেউ না থাকলে কিন্তু ভয় আছে। হাইওয়েটা এখন একটা মরণ ফাঁদ হয়ে দাঁড়াইছে। কমিউনিকেটর কানেক্ট আছে ওর সাথে, ম্যাডামের সাথে আমার কমিউনিকেটর কানেক্ট করে দিছি। আমরা লং ট্যুরে গেলে দেই, কমিউনিকেটর কানেক্ট থাকে আমাদের। হাইওয়ে হচ্ছে ইন্ডিকেটরের খেলা, আপার ডিপারের খেলা, পুরো খেলাটা হাইওয়েতে এইগুলো, এই সিগন্যাল পাসই হয়, কোনো হর্ন টর্নের বেল নেই। তুলনামূলক ফাঁকা পাইছি আজকে। সকালে আসলে অবশ্যই একটু ভিড় পাইতাম, বাট এখন আসায় একটু ফাঁকাই পাইছি। বরিশাল 137 কিলোমিটার এখনো। দেখছেন, মানে কিছু বললাম না, কিছু মানুষ আছে মানি ব্যাগ বাইর কইরা তারপরে দেয় এনে আইসা, অথচ পিছনে দাঁড়ায় কিন্তু চা খাইছে। এই যে হাতে রেখে দিচ্ছে, সুন্দর, দেরি হয় না। আমি যেমন ম্যাডামের হাতে টাকাটা দিয়ে দিচ্ছি, স্লিপ আছে, স্লিপটাও নিয়ে নিও। বিসমিল্লাহ। শরীয়তপুর যাওয়া শেষ, মাদারীপুর যাওয়া শেষ, এখন বরিশাল বাকি ছিল। এটা আজকে ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করে সুস্থভাবে যেতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। পদ্মার উপরে চলে আসলাম বাইক দিয়ে, এটা তৃতীয়বার। কারণ একবার গেছিলাম আলামিনদের বাসায় মাদারীপুর, এরপর গেলাম রাসেলদের বাসায় শরীয়তপুর, এবার হচ্ছে আমাদের বাসায় বরিশাল, বরিশালপুর। এই যে এখানে দাঁড়ানো কিন্তু নিষেধ, কিন্তু কিছু মগার ভাই দাঁড়াইছে, ওনারা জিজ্ঞেস করলাম কিছু বললো না। বাট আমরা এখন ভিউ উপভোগ করবো, চমৎকার একটা ভিউ। আজকে তুলনামূলক দুপুরবেলা বেরিয়েছি, কিন্তু ওই যে দেখেন ভাই এনটর্ক কিন্তু আমার টাইনা আগে চলে যায়। এটা হচ্ছে আমার ইয়া, এই দেন এনটর্ক ফুল ফ্যামিলি নিয়ে আগে চলে গেছে, কিন্তু আমি kpt নিয়ে ওর পিছনে আসছি। যখন দেখি যে ফাঁকা রাস্তা, টানাটানির কোনো মানেই হয় না, রিল্যাক্সে যাইতে হবে। ট্যুরের আগে আমি যে কাজটা করছি, টায়ার প্রেশার, ব্রেক এগুলো সব চেক দিয়ে নিছি যে কোনো সমস্যা আছে কিনা। ফুয়েলটা ফুল ট্যাঙ্কি করে নিছি, কারণ বরিশালের ওদিকে পাম্প কেমন হবে জানি না। রং সাইডে ভাই, এদিকেও রং সাইডে অটো চলে ভাই, মাথা নষ্ট, মানে কোথাও শান্তি নাই। ভাঙ্গা পর্যন্ত কোনো প্রবলেম নাই, রাস্তাটা এরকমই স্মুথ, এটা তো সবাই জানে। বাট মূল খেলাটাই হচ্ছে বামে যখন টার্ন নিব বরিশালের উদ্দেশ্যে তখন, কারণ হচ্ছে সিঙ্গেল লেনের রাস্তা, টু ওয়ে, একটু বুঝে শুনে চালাইতে হয়। তবে আজকের ওয়েদারটা খুব ভালো পাইছি, বাতাস আছে প্রচুর, রোডটা ওরকম নাই, যেহেতু সারাদিন বৃষ্টি ছিল, আকাশ মেঘলা, একদম আকাশে মেঘ, চরম মেঘ আকাশে। 4 দিন বন্ধ, এইরকম বন্ধে আমি সাধারণত কোনো মানে ট্যুরিস্ট স্পটগুলোতে যাই না। কেন যাই না, এর আগে একবার শিক্ষা হয়েছে, সাজেক গেছিলাম, দিনের 3 ভাগের 2 ভাগ সময় শেষ হয়েছে শুধু হোটেলের রুম খুঁজতে, যেমন লাইক কক্সবাজার, বান্দরবন, সাজেক এগুলো।
ও ফাইন, ট্রেন যাচ্ছে চরম। ওখানে খুব কষ্ট হয়ে যায় যখন আপনি এরকম বন্ধে কোনো টুরিস্ট স্পটে যাবেন, দেখবেন হোটেলের ভাড়া বেশি, খাবার দাবারের দাম বেশি, গ্যাদারিং, প্রচুর গ্যাদারিং থাকে, মানে পরিবেশটা একবারে খুব কষ্ট, মানে আগের থেকে বুক করে না গেলে এই কষ্টটা হয়। আর বড় বন্ধুগুলোতে আমি সাধারণত আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সাথে কাটানোর চেষ্টা করি, আত্মীয় স্বজনের বাসায়। যেমন এখন যাচ্ছি হচ্ছে আমার ফুফাতো বোনের বাসায়, ফুফাতো বোন ফুফাতো ভাই ওরা আছে বরিশাল শহরে, ওদের ওখানে যাবো, থাকবো ইনশাআল্লাহ। আর যেমন আমি মাঝে মধ্যে মানিকগঞ্জ যাই, এদিক সেদিক যাই, মানে ছোটোখাটো বন্ধুগুলো আমি ওখানেই পার করি। ভাঙ্গা টোল প্লাজার এদিকে আছি, হ্যাঁ টোল দিলাম মাত্র। এই যে ম্যাডাম নিয়ে বেরিয়েছি আজকে, আমরা এখন ভাঙ্গা টোল প্লাজা দিয়ে যাচ্ছি। মোটামুটি একটা ভালো রাইড দিলাম, ভাঙ্গা পর্যন্ত যাচ্ছি ভালোই। এখন সামনে যাওয়ার পরে বোঝা যাবে। হ্যাঁ ম্যাডাম নিয়ে ফার্স্ট টাইম বরিশাল বাইকে করে। চরম চরম বরিশাল, বাম পাশে বরিশাল। আমরা এখন এই আরামের রাস্তা শেষ, এখন বরিশালে বামের দিকে ঢুকবো, ঠিক আছে? দিনকাল শেষ, আরাম শেষ, শান্তি শেষ। শেষবারের মতো একটা ভিউ নিয়ে নিলাম ফ্রন্ট ক্যামেরার। ভাঙ্গার মজা শেষ। যাই সামনে যেয়ে আবার একটা ভিউ দিব ইনশাআল্লাহ, চেষ্টা করবো। আশেপাশে আর রাস্তায় প্রচুর কাশফুল ছিল না আশেপাশে, হ্যাঁ প্রচুর কাশফুল ছিল, আমরা দেখলাম, উপভোগ করছি, খুব দারুণ লাগছে। মানে এত সুন্দর একটা ওয়েদার ছিল, আর রোডটাও খুব কম বলা যায় দুপুরের তুলনায়। এখন হচ্ছে প্রায় 2টার মতো বাজে, কতক্ষণ লাগে বরিশাল যেতে আল্লাহ জানে। তুমি কি কিছু খাইবা? চা খাইবা? সামনে একটা জায়গা আছে, ওখানে দাঁড়াবো। না ওই যে সামনে, ওই যে ওই যে ওই যে দেখ, আমরা একটা চায়ের বিরতি নিলাম। চায়ের বিরতি শেষে আমরা ইনশাআল্লাহ আবার রওনা দিব। রোদের মধ্যে বাইকটা রাখা লাগতেছে, খুব কষ্ট করে এটা, রোদের মধ্যে রাখলে খারাপ লাগে, একটু এটারে রোদ দেই। অলরেডি ভাঙ্গা ক্রস করে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বরিশালের প্রবেশ মুখ এখন। এই যে ম্যাডাম একটা চিপস খাওয়াইলাম, ও তো আবার গাড়িতে ঘুমায় যায়, এই জন্য চিপস খাওয়াইলাম। আর একটা ব্যাটারি চেঞ্জ করি নাই এখনও, ভেঙে ভেঙে ভিডিও করতেছি তো। আর আমি ট্যুরে গেলে সবচেয়ে কম রেজলিউশনে ভিডিও করার চেষ্টা করি, যদি লং ট্যুর হয় সেক্ষেত্রে 1080-তে 50 FPS আছে। টু এ শুরু এখান থেকে বরিশাল 92 কিলোমিটার। এই জায়গার ভয় হচ্ছে এই যে অটোরিকশা, এইটা সেইটা এগুলা। সিঙ্গেল লেন টু ওয়ে যখন থাকে তখন কিন্তু আমি হেডলাইট জ্বালায় যাওয়ার চেষ্টা করি, কারণ এটা অনেক ভিজিবল থাকে। ওই যে হেডলাইট জ্বালায় আসতেছে, এটা হচ্ছে বেস্ট। দৌড়ে বসে ভালো মতো, এখানে রাস্তা কিন্তু ভালো না, বুঝছো, অ্যালার্ট থাকবে সবসময়। যেহেতু বাইকের রাস্তা আমার কাছে এটা একবারে নতুন, মানে এই রাস্তা দিয়ে তো আমি যেহেতু বাইক দিয়ে যাই নাই, সেক্ষেত্রে খুব সাবধানে যাওয়া লাগবে। রাস্তাটা যদিও দুই পাশে একটু বড় করছে, এই যে নতুন যে ঢালাইটা দেখতেছেন এটা, আর ওই পাশেও ঢালাই, তার মানে রাস্তা বড় করছে, আগে আরও ছোট ছিল। আমার পিছনে কোনো গাড়ির চাপ নাই, পিছনটা একবারে ফাঁকা, সামনে একটু খেয়াল রাখলে হবে বেশি করে।
ওই যে আমি অলওয়েজ কয়েক সেকেন্ড পর পর লুকিং গ্লাস দেখি, কারণ এটা হচ্ছে হাইওয়ের নিয়ম। এই যে ভাঙ্গা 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 ভাঙ্গা। তুলনামূলক আমার কাছে মনে হচ্ছে আজকে রাস্তাটা অনেক ফাঁকা। এটা যদি সকালে আসতাম মনে হয় পাইতাম না, অথবা কালকে তো অনেক চাপ গেছে, বাট এখন তো সবাই যার যার গন্তব্যে অলরেডি পৌঁছে গেছে। ওভারটেক করার সময় এসেছে, দুই দুইটা গাড়ি একসাথে ওভারটেক করাটা তো রিস্ক। সামনে গাড়ি আসছে। আশেপাশের পরিবেশটা তো দারুণ লাগতেছে। হ্যাঁ, ও বাম পাশের রাস্তাটা দেখো, বাম পাশের ওইটা দেখো, ওই জায়গাটা, ওই যে ওইটা দেখো, চরম চরম। না সামনে আবার গাছ পাইবা, দুই সাইডে গাছ ছায়া দিতেছে রাস্তায়, এরকম ই পাইবা রাস্তা পাইবা। ট্রাক্টর ওভারটেক করে বেরিয়ে দিব, বুঝছো? না না, সোজা রাস্তা না হলে ওভারটেক করা যাইব না। এই যে এখন ও ট্রাকের সেতু ক্রস করলাম, গোপালগঞ্জ ডানে, বরিশাল সোজা। আমরা তো সোজা যাবো, সোজা। মোরা ফার্স্ট টাইম বরিশাল আইতে আসি নাকি? বরিশাল আসলে বরিশালের কথা না বললে তো হইবে না, বরিশালের কথা বলতে হইবে, বরিশালের ভাষা রপ্ত করতে হইবে। এই যদি জানতাম এরকম প্রদর্শিত হবো, বরিশালে তো ডেভেলপ হয়ে যাবো, তাহলে তো বরিশালে বিয়া করতাম ভাই। বরিশালে মাইয়া বিয়া কইরা কইরা এই নেই সেটেল হইয়ে দিতাম। আমার ওয়াইফ কিন্তু শুনতেছে, এমন মনে হয় যে আমি গোপনে বলছি, কারণ কমিউনিকেটর তার সাথে আছে, আমার সাথে কমিউনিকেটর। উফ, রাস্তাটা দেখো বৃষ্টি, দুই পাশে গাছ, হ্যাঁ মানে একদম রোদ নাই, ছায়া। বাহ, এরকম যদি রাস্তা থাকে তাহলে তো কষ্ট কম হবে। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। মাওলা, এ রাস্তা তো জায়গা জায়গা দিয়ে গর্ত মাওলা, ভাঙ্গা সুরা। কোটালীপাড়া এরিয়া আছে, কোটালীপাড়া, কোটালীপাড়া, কোটালি। ইন্নালিল্লাহ। নিচে তো তাকাইছি, কিন্তু ওই জায়গায় তো গর্ত রয়ে গেছে। হ্যাঁ, হামুরি ভাঙ্গা ছিল না। টু ওয়ে রাস্তাটা এখন অতটা ব্রেক পাইতে হয় না আমার, কারণ হচ্ছে আপনার লাস্ট টুটা দিছিলাম শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের পুরো রাস্তাটাই টু ওয়ে, মানে ওয়ান ওয়ে কোনো রাস্তাই ছিল না। আর এখানেও টু ওয়ে এবং বাসগুলো খুব দারুণভাবে চাপ দেয়, যেটা আমার খুব অবাক করছে, মানে এরকম ছোট রাস্তায় এভাবে চাপ দেয়, চিন্তার বাইরে। আর 50 কিলো বাকি আছে, এই ম্যাডামরে নিয়ে যাচ্ছি, কালকে নিয়ে আসছি।
যাই দেখি, এরপরে বিরতি আর দিব না ইনশাল্লাহ, একবারে বরিশাল যেয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর 50 কিলো আছে, এখন কালকিনি বাজারের দিকে আছি আমরা। পুরো এই অবস্থা খারাপ, আকাশের বৃষ্টি হবে হবে ভাব। 50 কিলো আর বিরতি না দিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এখন অলরেডি বাজে হচ্ছে প্রায় 4টার মতো। আমি বরাবরের মতো কিন্তু আস্তে ধীরেই চালাই, এটা সবাই জানে, তো এই জন্য কিন্তু আস্তে ধীরেই যাচ্ছি। ওয়েদারটা চরম ছিল, এই জন্য রাইড করা খুব মজা হয়েছে, মানে প্রখর রোদটা ছিল না। ম্যাডাম একটু শান্তি পেয়েছে, সামনের রাস্তা অবশ্য ফাঁকা দেখা যাচ্ছে। স্বাগতম জানাইছে বরিশাল বিভাগ, welcome to Barishal. আজকে ওয়েদার ভালো না থাকার কারণে কিন্তু ক্লিয়ার ভাইজারটা নিয়ে নিছি, মানে ওই মার্কারি ভাইজারটা নিয়ে নেই, কারণ জানি যে ওয়েদারটা আজকে বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। মাত্র এক দাগ ফুয়েল শেষ হয়েছে, আশা করতেছি যে ফুয়েল আছে এটা দিয়ে ঢাকায় চলে যেতে পারবো। অবশেষে আমরা বরিশাল শহরে আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শেষ একটা ঝাঁকি খাওয়াইলাম ম্যাডাম রে। ঠিক আছে দাদা, যাচ্ছি জিগাইতে জিগাইতে অস্থির হয়ে গেলাম। অলরেডি 5টা বাজে, আমরা বরিশাল শহরে।
দেখ আলহামদুলিল্লাহ অবশেষে বরিশাল এসে পৌঁছাইলাম। দীর্ঘ 4.5 ঘন্টা বা 5 ঘন্টার journey ছিল, যেটা অন্যরা 3 ঘন্টা শেষ করে, সেটা আমি 3.5-4 ঘন্টা, 4-4.5 ঘন্টা লাগে আমার। তা আমি যেহেতু সেফ রাইড করি, স্লো রাইড করি, সেক্ষেত্রে আমার একটু সময়টাও বেশি লাগে। আর বাইকে যেহেতু বরিশালের প্রথম, এই জন্য রাস্তাঘাটের একটা ব্যাপার আছে যে এই রাস্তাটা আমার পরিচিত না, এই জন্য খুব সাবধানে রাইড করা লাগছে। তো বাকিরা আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ সেফভাবে আমরা পৌঁছাইছি। 2-3 দিন থাকবো বরিশালে, যতটুকু পারবো বরিশাল কাভার করার চেষ্টা করবো, যেখানে যেখানে যাবো ইনশাআল্লাহ স্মৃতি ধরে রাখার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার সাথে আছে আমার ভাইয়ের মেয়ে, ঠিক আছে, ও আমার সাথে আসছে, বসছে, আড্ডা দিচ্ছে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।